ইসলামী শরীয়তে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। কথা বুঝেন নাই? তারা বলছে কি, ইসলামী শরীয়তে দুই ঈদ ছাড়া, পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা, এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। আমরা সর্বপ্রথম ঈদের সংজ্ঞাটা জানবো, ঠিক কিনা বলেন? মোল্লা আলী কারি রাহিমাহুল বারি তিনি ঈদের সংজ্ঞা দিতে যেয়ে তিনি বলছেন যে কুল্লু ইজতিমাইল সুরুর, খুশি উদযাপনের নিমিত্তে আয়োজিত সম্মেলনকে ঈদ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন? ঈদের সংজ্ঞা দিতে যেয়ে তিনি বলছেন যে কুল্লু ইজতিমাইল সুরুর, খুশি উদযাপনের নিমিত্তে আয়োজিত সম্মেলনকে ঈদ বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, এবার আসেন, যখনই কোনো খুশির অনুষ্ঠানের আয়োজন করা হয় তখন তাতে ঈদ বলাতে ইসলামী শরীয়তে কোনো বাধা কিংবা নিষেধ নাই। প্যারে হাজিরিন, তার চেয়ে বড় কথা হলো আল্লাহর হাবিব নবী কুল সম্রাট নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ঈদের সংখ্যা দুই নয়, বরং ঈদের সংখ্যা দুইয়েরও অধিক। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার আসেন প্রিয় প্রিয় হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই আমরা প্রমাণ করব ঈদ যে দুইয়ের অধিক ঈদ আছে, আর ওইগুলো আপনাদের খিদমতে ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণ হয় যে ঈদের সংখ্যা কেবল দুই নয় বরং বেশি। সুবহানাল্লাহ বলেন। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যায়্যিনু আ'য়াদাকুম বিত-তাকবীর। আল্লাহু আকবার বলেন। তাবরানী শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলছেন, যায়্যিনু আ'য়াদাকুম বিত-তাকবীর, তোমরা তোমাদের ঈদগুলোকে তাকবীর দ্বারা সৌন্দর্যমণ্ডিত করো। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন মুসনাদুল ফিরদাউসের মধ্যে হাদিস এসেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন। আল্লাহর হাবিব বলেন, লাইসা মিন আ'য়াদি উম্মতি ঈদুন আফদালু মিন ইয়াউমিল জুমুআহ ওয়া রাকাতুন ফি ইয়াউমিল জুমুআহ আফদালু মিন আলফি রাকাতিন ফি গায়রি ইয়াউমিল জুমুআহ ওয়া তাসবিহাতুন ফি ইয়াউমিল জুমুআহ আফদালু মিন আলফি তাসবিহাতিন ফি গায়রি ইয়াউমিল জুমুআহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আমার উম্মতের জন্য জুমার দিনের চেয়ে উত্তম আর কোনো ঈদ নাই। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতের জন্য জুমার দিনের চেয়ে উত্তম আর কোনো ঈদ হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, উক্ত হাদিসে কারিমার মধ্যে আল্লাহর হাবিব বলছেন যে জুমার দিন এক জুমার দিনের এক রাকাত নামাজ অন্যান্য দিনের এক হাজার রাকাত নামাজের চাইতে উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, উক্ত হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলছেন, জুমার দিনে একটা তাসবিহ অন্যান্য দিনের এক হাজার তাসবির চাইতে উত্তম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরবার বলেন আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা যদি একটু সজাগ দৃষ্টি রাখি তাহলে আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলোচ্য দুইটি হাদিসেই আয়াত শব্দ ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব যে দুইটি হাদিস আপনাদের খিদমতে বললাম, আল্লাহর হাবিবের দুইটি হাদিসেই আয়াত শব্দ তিনি ব্যবহার করেছেন। এই আয়াত শব্দটি হচ্ছে আয়াত শব্দটি হচ্ছে ঈদ শব্দের বহুবচন, অর্থাৎ একটি ঈদকে আরবরা ঈদ বলে, আইন ইয়া দাল, আরবরা একটি ঈদকে ঈদ বলে, দুইটি ঈদকে আরবরা ঈদান বলে, দুইয়ের অধিক ঈদ হলে আয়াত বলে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এবার দেখেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই আয়াত শব্দ চয়নই প্রমাণ করে যে ঈদ দুইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ঈদ আরো আছে। এবার তাহলে দেখা যাক ঈদুল ফিতর এবং ঈদুল আযহা ছাড়া ইসলামী শরীয়তে আর কোন ঈদ আছে কিনা। সম্মানিত হাজিরিন, এবার আসেন জিলহজ মাসের জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো, তেরো এই পাঁচ দিন আইয়ামে তাশরিক বলা হয়, ঠিক কিনা বলেন? এই দিনগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ওই পাঁচ দিনকে ঈদের দিন বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ আসতে বলেন। যেমন সুনান তিরমিজির উপর হাদিসের মধ্যে রয়েছে, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াউমু আরাফাতা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীক ঈদুনা আহলাল ইসলামি ওয়া হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আরাফার দিন, নহর বা কুরবানির দিন এবং আইয়ামে তাশরীক অর্থাৎ এগারো, বারো এবং তেরোই জিলহজ আমাদের মুসলমানদের জন্য ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে জিলহজ মাসে আমরা ঈদ পাইলাম কয়টা? কথা বলেন না। আইয়ামে তাশরীক পাঁচ দিন, ওই পাঁচ দিন ঈদ পাইলাম কয়টা? আর একটু জোরে বলেন, পাঁচটা। ঈদ পাইলাম কয়টা? পাঁচটা। এবার আসেন, আমি একটু আগেই আপনাদের খিদমতে মুসনাদুল ফিরদাউস থেকে যে হাদিসে কারিম আপনাদেরকে শুনিয়ে দিয়েছি, সেই হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী প্রতি জুমা যদি ঈদের দিন হয় তাহলে বছরে আমরা ঈদ পালন করি বায়ান্নটা। কয়টা? জোরে বলেন কয়টা? বায়ান্ন সপ্তাহ না? বছরের সপ্তাহ কয়টা? বায়ান্নটা। বায়ান্ন সপ্তাহে বায়ান্ন দিন জুমার দিন, ওই বায়ান্ন দিন হচ্ছে কি? আরেকটু জোরে বলেন। তাহলে ঈদ কি দুইয়ের অধিক আছে? কথা বলেন না, ঈদ কি দুইয়ের অধিক আছে? পিয়ারে হাজিরিন, আমরা ঈদ পাইলাম, এদিকে জুমা পাইলাম বায়ান্নটা, বায়ান্ন দিন হচ্ছে ঈদের দিন। জিলহজ মাসে আরো পাইলাম পাঁচ দিন, বায়ান্ন আর পাঁচে কত? সাতান্ন। ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুইটা ঈদ হচ্ছে, এইগুলা হচ্ছে ওয়াজিব। এই ঈদ ঈদগুলো হচ্ছে কি ওয়াজিব ঈদ। ওগুলোর মধ্যে কি আমরা নামাজ পড়ি না? কথা বলছেন না? নামাজ পড়ি কিনা? ওয়াজিব ঈদ, ওগুলোর মধ্যে আমরা নামাজ পড়ি, তারপরে আমরা কোরবানি ঈদে কোরবানি করি, ঈদুল ফিতরে আমরা ঈদের জামাত পড়ি, ঈদুল আযহাতে আমরা ঈদের জামাত পড়ি। এবার আসেন পিয়ারে হাজিরিন, আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পিয়ারে প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদের পাশাপাশি আরো কত দিনকে ঈদের দিন বলেছেন। তাহলে শাব্দিকভাবে বিশেষ আনন্দের দিনকে ঈদ বলা নববী সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন।
শাব্দিকভাবে বিশেষ আনন্দের দিনকে ঈদ বলাতে কোনো অসুবিধা আছে? কথা বলেন, অসুবিধা আছে? নাই। সম্মানিত হাজিরিন, এবার আসেন তিরমিজি শরীফে আরো স্পষ্ট করে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ফি ইয়াউমিল জুমুআতি ওয়া ইয়াউমি আরাফা। আল্লাহু আকবার বলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার বলেন। এই আয়াতখানা যেদিন নাযিল হয়েছে সেই দিন ছিল দুই ঈদের দিন। আল্লাহু আকবার বলেন। ওই দিন ছিল কয় ঈদের দিন? দুই ঈদের দিন। ওই দুই ঈদ কি? একটি হচ্ছে ইয়াউমিল জুমুআ, জুমার দিন, অপরটি হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিন। সুবহানাল্লাহ বলেন। আফসোস তাদের জন্য যারা শুধুই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈদ মানতে নারাজই নন, বরং এই মহান দিনকে ঈদ বলার বিরোধিতা করে ওই লোকরা সারা দেশের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে দেয়, ঠিক কিনা বলেন? ওই লোকগুলা সারা দেশের মধ্যে একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে ওই সাধারণ মানুষগুলোকে বিভ্রান্ত করতেছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এবার আসেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে কি সকল ঈদের সেরা ঈদ, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মে খুশি উদযাপন করা, খুশি প্রকাশ করা, এটা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ। এর চাইতে উত্তম সকল ঈদের সেরা ঈদ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঈদ। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন এই প্রসঙ্গে আল্লামা কুতবুদ্দিন হানাফি রাহিমাহুল্লাহ তিনি তার তারিখে মক্কা নামক কিতাবের মধ্যে তিনি বলছেন, কুন্না নাউদ্দু হাযাল ইয়াউমা বিসাইয়্যিদিল আয়াদ, আমরা এই দিনকে, এই দিন কোন দিন? এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে আমরা সকল ঈদের সেরা ঈদ মনে করতাম। আল্লাহু আকবার বলেন। সকল ঈদের সেরা ঈদ এলো ঈদ মিলাদুন নবী। সবাই বলেন, সকল ঈদের সেরা ঈদ এলো ঈদ মিলাদুন নবী। জাগো জাগো বিশ্ব মুমিন, উঠেছে দিগন্তে রবি। সকল ঈদের সেরা ঈদ এলো ঈদ মিলাদুন নবী। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, একদল ভাইরা আছে যারা নবীর মিলাদুন নবী মানতে রাজি নন। মিলাদুন নবী হচ্ছে বিদআত, নাউজুবিল্লাহ কোন। আরে ভাই, আপনি তো বিদআতের সংজ্ঞাই জানেন না, কোন বিদআত পালন করা যাবে আর কোন বিদআত পালন করা যাবে না এটাই তো আপনি জানেন না। আরে ভাই, আপনি যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদআত বলে আপনি ফতোয়া লাগা দেন, আপনি ওই মিলাদুন নবীকে ফতোয়া দেন মিলাদুন নবী বিদআত। আমি বলবো আজকে আমরা ওই যে মাইকের মধ্যে কথা বলতেছি, ওই মাইকের মধ্যে তো সেই স্কলাররাও বসে আলোচনা করে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? ওই মাইকের মধ্যে তারাও বসে আলোচনা করে। আচ্ছা বলেন তো ভাই, আল্লাহর হাবিবের জামানায় কি মাইকের কোনো সিস্টেম ছিল? আর একটু জোরে, আল্লাহর হাবিবের জামানায় মাইকের কোনো সিস্টেম ছিল না। আজকে মাইকের সিস্টেম ক্রিয়েট হয়েছে, তাহলে এটা বিদআত নয়? কথা বুঝেন নাই? আল্লাহর হাবিবের জামানায় মাইকের কোনো ব্যবহার ছিল না, এখন সুবিধার জন্য মাইকের ব্যবহার করা হচ্ছে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ এই আলোচনাগুলো শুনতেছে, লাভ হচ্ছে কিনা?